আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অর্ধ পৃথিবী করেছ শাসন, দোলার তখ্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খুশি, সাইমুম জোরে পড়েছে কুটির, তুমি পরনে কো নোয়ে, ঊর্ধ্বের যারা পড়েছে তারা, তুমি ছিলে খারাপ হয়ে। ওমর ফারুক, কবি কাজী নজরুল ইসলাম। সুপ্রিয় নোয়াখালী সরকারি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো? আশা রাখি মহান রাব্বুল আলমিনের অশেষ দয়া ও মেহরবানিতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। অনলাইন ভিত্তিক শ্রেণী কার্যক্রমের আজকের পর্বে তোমাদের সকলকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাস উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ মাহবুবুল আলম, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, নোয়াখালী সরকারি কলেজ, নোয়াখালী। আজ আমরা ষষ্ঠ অধ্যায়ের অষ্টম পাঠের ইসলামী রাষ্ট্র ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনার আশা রাখছি। শুরুতেই তোমাদের সকলকে সুস্বাগত এবং শুভেচ্ছা। আশা রাখি পুরো সময় জুড়ে তোমাদেরকে আমার সাথে পাব এবং তোমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ক্লাস পরিচালনার ক্ষেত্রে আমাকে নিরন্তর অনুপ্রেরণা যোগাবে। আজকের শিখন ফল। আজকের ক্লাস শেষে তোমরা যে বিষয় সম্পর্কে জানতে পারবে তারই একটু চিত্র তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তা হলো ইসলামী রাষ্ট্রের মজলিসে শুরার দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে বিস্তারিত বর্ণনা করতে পারবে। আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নিয়ে আলোচনা করেছি, রাষ্ট্রপ্রধানের ইসলামী রাষ্ট্রের পরিচিতি বলেছি, রাষ্ট্রের উপাদানের কথা বলেছি, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব কর্তব্যের কথা বলেছি, রাষ্ট্রপ্রধানের যোগ্যতা ও গুণাবলী আলোচনা করেছি। আজ আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার গুরুত্বপূর্ণ একটি অনুষঙ্গ মজলিসে শুরা কি, তাদের দায়িত্ব কর্তব্য কি, এই সম্পর্কিত আলোচনা তোমাদের সামনে উপস্থাপনের আশা রাখছি। আশা করি আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য এবং জীবনে জানার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা তোমরা এখান থেকে খুঁজে পাবে। মজলিসে শুরা বিষয়ে কোরআনে কি নির্দেশনা আল্লাহ প্রদান করেছেন, প্রথমে আমরা সেই বিষয়গুলির দিকে একটু তোমাদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করব।
প্রথমে যদি আমরা বলি কোরআনের নির্দেশনার, প্রথমেই নির্দেশনার পূর্বে মজলিসে শুরার একটু পরিচয় আমি তোমাদের সামনে তুলে ধরার আশা রাখছি। মজলিস এবং শুরা এই কথাটি মূলত একটা আরবি পরিভাষা। দুটি শব্দের সংমিশ্রণের সম্মিলনে এই এটা গঠিত মজলিসে শুরা, মজলিস এবং শুরা। মজলিস অর্থ আমরা বাংলা ভাষাও বলে থাকি মজলিস, এটা কিন্তু আসলে আরবি শব্দ, যার অর্থ হচ্ছে সভা, সমিতি, বৈঠক, সংস্থা, ইংরেজিতে বলে অর্গানাইজেশন। আর শুরা শব্দের অর্থ হচ্ছে পরামর্শ, পারস্পরিক মত বিনিময়, সলা পরামর্শ করা ইত্যাদি। আর মজলিসে শুরার সম্মিলিত অর্থ হচ্ছে পরামর্শ সভা, মত বিনিময় সভা, আলোচনা সভা, যেখানে পরামর্শ করা হয়, যাকে আধুনিক রাষ্ট্রের পরিভাষায় বলা হয় পার্লামেন্ট, যেখানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলি চুলচেরা বিচার বিশ্লেষণ করে এবং জনগুরুত্বপূর্ণ বিষয় হিসেবে সেগুলির সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় মজলিসে শুরা একটি গুরুত্বপূর্ণ বিভাগ। এর সদস্যগণ মুসলিম জনগণের প্রত্যক্ষ এবং পরোক্ষ ভোটে, প্রত্যক্ষ কিংবা পরোক্ষ ভোটে নির্বাচিত হন। তারা একজন নির্বাচিত প্রতিনিধি। ইসলামী রাষ্ট্রের সৎ, যোগ্য, জ্ঞানী, অভিজ্ঞ এবং রাজনীতিতে দক্ষ ব্যক্তিদেরই মূলত এই মজলিসে শুরার সদস্য হিসেবে নির্বাচিত করা হয়, তাদেরকে বিবেচিত করা হয়। কারণ পারিভাষিকভাবে যদি আমরা বলি মজলিসে শুরা কি, মজলিসে শুরা হলো ইসলামী রাষ্ট্রের একটা পরামর্শ সভা। ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান থাকবেন, তার সেকেন্ড বডি হিসেবে মজলিসে শুরা থাকবে। রাষ্ট্রের জ্ঞানী এবং প্রাজ্ঞ ব্যক্তিদের নিয়ে সমন্বিত একটা বোর্ড, যে বোর্ড রাষ্ট্রপ্রধানকে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবে এবং বিভিন্ন বিষয়ে পরামর্শ দিবে এবং সাহায্য সহযোগিতা করবে। আর যদি আমরা পারিভাষিকভাবে মজলিসে শুরা কি বলি, তাহলে বলবো রাষ্ট্রের নির্বাচিত সদস্যগণ রাষ্ট্র পরিচালনার কাজে রাষ্ট্রপতিকে সহযোগিতা এবং পরামর্শ দান করার ক্ষেত্রে যে ভূমিকা পালন করেন সেটি হচ্ছে মজলিসে শুরা। জাতীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে রাষ্ট্রপ্রধান তাদের কাছ থেকে প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করে থাকেন। ইসলামী আইন এবং বিধান মোতাবেক রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে মজলিসে শুরার সদস্যগণ কার্যকরী ভূমিকা পালন করে থাকেন। তাহলে আমরা এতক্ষণ আলোচনায় বুঝলাম মজলিসে শুরা ইসলামী রাষ্ট্রের একটা সেকেন্ড বডি, যারা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে রাষ্ট্রের বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়ে থাকেন, পরামর্শ দিয়ে থাকেন এবং সর্বাত্মক সহযোগিতা প্রদান করে থাকেন।
পবিত্র কোরআনেই মজলিস শুরার বিষয়ে আল্লাহ মজলিস শুরা তথা পরামর্শ সভা গঠন করার, পার্লামেন্ট গঠন করার প্রতি নির্দেশনা দিয়ে আল্লাহ পবিত্র কোরআনে আয়াতের বিভিন্ন আয়াতে বলেছেন। আমরা সেই আয়াতের কিছু দৃষ্টান্ত তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ইসলামী রাষ্ট্রের প্রয়োজনীয় দিক নির্দেশনা মূলত পবিত্র কোরআন এবং সুন্নাতে দেওয়া হয়েছে। যে সকল বিষয়ে সুস্পষ্ট বিধিবিধান রয়েছে, সুতরাং সেগুলির ক্ষেত্রে কোনো পরামর্শের প্রয়োজন নেই। উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় রাষ্ট্রীয় নীতি নির্ধারণ ও কোরআন সুন্নাহর আলোকে আইন প্রণয়নের ক্ষেত্রে মজলিস শুরা গঠন এবং তাদের পরামর্শ নিয়ে কাজ করাটা আল্লাহর নির্দেশ। যেমন এই প্রসঙ্গে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ও আমরুহুম শুরা বাইনাহুম, তাদের তথা মুসলিমদের কর্মগুলি সম্পাদনে পারস্পরিক পরামর্শই হলো তাদের পন্থা। সূরা শুরা 38 নম্বর আয়াত। রাষ্ট্রীয় কাজে আমরা দেখেছি যে রাসূল ইসলাম রাষ্ট্রীয় জনগুরুত্বপূর্ণ কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সাথে তিনি পরামর্শ করে বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আমরা দেখেছি খন্দকের যুদ্ধে রাসূল ইসলাম হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শে তিনি পরীক্ষা খনন করেন এবং যুদ্ধের রণকৌশল পরিবর্তন করে যুদ্ধে তিনি জয়লাভ করেন। পবিত্র কোরআনে আল্লাহ অন্য আয়াতে বলেছেন, সেটা আমি তোমাদের সামনে আলোকপাত করেছি। আল্লাহ বলেছেন, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমরি ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ তার রাসূলকে উদ্দেশ্য করে বলছেন, আপনি তাদের ক্ষমা করেন, তাদের জন্য মাগফিরাত কামনা করেন, কাজকর্মে তাদের সাথে পরামর্শ করেন, আর যখন কোনো বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলবে তখন আল্লাহর উপর নির্ভর করবে। সূরা আল ইমরান 159 নম্বর আয়াত। রাসূল ইসলামের জীবনেও পবিত্র কোরআনের বাস্তব প্রতিচ্ছবি আমরা দেখতে পাই। রাসূল ইসলাম তার জীবনের প্রায় জনগুরুত্বপূর্ণ ক্ষেত্রে তিনি সাহাবাদের বিজ্ঞ এবং প্রাজ্ঞ সাহাবাদের তিনি পরামর্শ গ্রহণ করেছেন এবং পরামর্শ অনুযায়ী কাজ করেছেন। এর ফলে উপকারিতা অনেক তৈরি হয়েছে এবং তাদের মাঝে একটা উদ্দীপনী শক্তি কাজ করেছে, তারা স্বতঃস্ফূর্তভাবে কাজকর্মে অংশগ্রহণ করেছে। তো এই প্রসঙ্গে আমরা দেখি ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের মজলিস শুরা গঠন করার বিষয়ে আল্লাহ পবিত্র নির্দেশনা দিয়েছেন, আর রাসূল তার বাস্তব জীবনে তার যথার্থ প্রয়োগ দেখিয়েছেন, যা মদিনা রাষ্ট্রের জিন্দেগিতে আমরা তার যথার্থ প্রতিফলন দেখতে পাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল ইসলাম তার স্বীয় সাহাবীদের সাথে চাইতে অধিক পরামর্শ গ্রহণকারী দ্বিতীয় আর কেউ ছিলেন না। অর্থাৎ রাসূল ইসলাম প্রায় সব বিষয়ে তিনি সাহাবীদের সাথে সাহাবীদের পরামর্শ চাইতেন, মতামত চাইতেন, তাদের মতামতকে তিনি সম্মান জানাতেন। ইবনে হিব্বান হাদিস নম্বর হচ্ছে 4872, বাইহাকি কোবরা হাদিস নম্বর হচ্ছে 13082। পরামর্শ দেওয়া জনগণের অধিকার, তাই রাষ্ট্রপ্রধানের পরামর্শ চাওয়াটা অপরিহার্য বিষয়।
এজন্য ইমাম কুরতুবী বলেন, পরামর্শ গ্রহণ রীতি ইসলামী শরীয়তের মৌল ব্যাপার, এজন্য শরীয়তের সুস্পষ্ট নির্দেশ এসেছে। তো সুতরাং যিনি রাষ্ট্রপ্রধান রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তিনি মজলিস শুরার বা পার্লামেন্টের প্রয়োজনীয় দিক নির্দেশনা তিনি গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী তিনি রাষ্ট্রকে সুচারুভাবে এবং সুবিন্যস্তভাবে পরিচালনা করার ক্ষেত্রে এগিয়ে থাকবেন। তো আমরা এতক্ষণ কোরআনী নির্দেশনাগুলি দেখেছি। এবার আমরা দেখব মজলিস শুরার দায়িত্ব কর্তব্য, duties and responsibilities of the member of advisory board, তথা মজলিস শুরার দায়িত্ব এবং কর্তব্য। মজলিস শুরার বলেছি যে রাষ্ট্রের জনগণের প্রত্যক্ষ এবং পরোক্ষ ভোটে নির্বাচিত কতেক জনপ্রতিনিধি যারা রাষ্ট্রের জনগুরুত্বপূর্ণ কাজে রাষ্ট্রপতিকে বা রাষ্ট্রপ্রধানকে পরামর্শ প্রদান করবেন। তাদের কি কি দায়িত্ব কর্তব্য? প্রথম হচ্ছে পরামর্শ দান। সাধারণত রাষ্ট্রীয় ব্যাপারে যুদ্ধ প্রস্তুতি, যুদ্ধ ঘোষণা, বৈদেশিক নীতি, চুক্তি, সন্ধি এবং রাষ্ট্রশাসন পদ্ধতি ইত্যাদি বিষয়ে মজলিসে শুরার প্রত্যেকজন সদস্য রাষ্ট্রপ্রধানকে, প্রধানমন্ত্রীকে তথা রাষ্ট্রপতিকে প্রয়োজনীয় পরামর্শ দিবেন। রাষ্ট্র যাতে সুবিন্যস্তভাবে এবং শান্তিপূর্ণভাবে রাষ্ট্রের যাবতীয় কার্যক্রম পরিচালিত হয়, এক্ষেত্রে তারা প্রয়োজনীয় পরামর্শ দিবেন। এটা হচ্ছে তাদের প্রথম দায়িত্ব এবং কর্তব্য। এরপর আমরা দেখি মজলিস শুরার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে যে বিষয়গুলি আসছে সেটা হচ্ছে যে অন্যায় এবং দুর্নীতি প্রতিরোধ। আমরা জানি যে কোনো রাষ্ট্রের ধ্বংসের পিছনে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অন্যায়কে লালন করা এবং দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া। তো ইসলামী রাষ্ট্রে কোনো ধরনের অন্যায় এবং দুর্নীতি হলে তা প্রতিরোধ করা মজলিস শুরার সদস্যদের নৈতিক দায়িত্ব বটে। রাষ্ট্রের শাসন এবং প্রশাসনকে তদারকি করতে হবে, কোথাও যাতে অনিয়ম, দুর্নীতি, অন্যায় যেন মাথাচাড়া দিয়ে না ওঠে, আর সেজন্য প্রয়োজনীয় পরামর্শ রাষ্ট্রপ্রধানকে দিবে, আর সে অনুযায়ী রাষ্ট্রপ্রধান যথোপযুক্ত ব্যবস্থা করবে যাতে করে রাষ্ট্রের অন্যায়, যাবতীয় অন্যায়, সকল অন্যায়, অনাচার এবং দুর্নীতি সমূলে মূলোৎপাটন করা সম্ভব হয়। এই প্রসঙ্গে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ এবং সীমালঙ্ঘনের কাজে একে অপরকে সহায়তা করো না। তাহলে পবিত্র কোরআনের আয়াতের প্রতিধ্বনি এটাই প্রতিফলিত হয়, সেটা হচ্ছে অন্যায় এবং দুর্নীতির বিরুদ্ধে বজ্রকঠোর থাকতে হবে এবং সমাজ তথা রাষ্ট্র থেকে অন্যায় এবং দুর্নীতি প্রতিরোধে সবাইকে, বিশেষ করে মজলিসে শুরার সদস্যদেরকে সর্বাত্মক এবং কার্যকরী ভূমিকা পালন করা দায়িত্ব এবং কর্তব্য। এরপর আমরা দেখি আইন প্রণয়ন।
তৃতীয় পয়েন্টে আমরা দেখি আইন প্রণয়ন। রাষ্ট্রের বিভিন্ন সমস্যা মোকাবেলায় কোরআন এবং সুন্নাহর আলোকে ইজমা এবং কিয়াসের ভিত্তিতে আইন প্রণয়ন করা এবং ধারা হিসেবে সজ্জিত করে মজলিস শুরার অন্যতম দায়িত্ব এবং কর্তব্য বটে। ইসলামী শরীয়তের ভিত্তিতে গোটা দেশ এবং সমাজকে পরিচালিত করতে হবে। তাই পরিচালনা করতে গিয়ে উদ্ভূত যদি সমস্যা তৈরি হয়, নতুন কোনো আইন যদি প্রণয়নের প্রয়োজনীয়তা দেখা দেয়, তাহলে মজলিসে শুরার সদস্যগণ পবিত্র কোরআন সুন্নাহর আলোকে এবং ইজমা কিয়াসের ভিত্তিতে নতুন নতুন আইন প্রণয়ন করবেন। আর আইনের প্রয়োজনীয়তা অপরিহার্য, যুগে যুগে প্রয়োজনীয়তা ছিল এবং আছে, থাকবে। আমরা আমাদের বাংলাদেশেও দেখি, যেমন এখন নতুন কিছু আইন হয়েছে সাইবার ক্রাইম, এরপর আমরা দেখি অ্যাসিড নিক্ষেপ আইন। এই আইনগুলি আগে ছিল না, নতুন করে সেই আইনগুলির প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। আরও নতুন নতুন আইনের প্রয়োজনীয়তা আরও দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে এই আইনগুলির প্রয়োজনীয়তা খুব অপরিহার্য বিষয় হিসেবে বিবেচিত। আর এক্ষেত্রে মজলিস শুরার সদস্যগণ আইন প্রণয়নের ক্ষেত্রে রাষ্ট্রপ্রধানকে গুরুত্বপূর্ণ বিষয় পরামর্শ দিবেন। যেমন এই প্রসঙ্গে আমরা পবিত্র কোরআনের সেই বাণীতে দেখতে পাই, আল্লাহ বলেছেন, ফাস আলু আহলে জিকরে ইন কুনতুম লা তা'লামুন, তোমরা নিজেরা যদি না জানো তাহলে যারা জানে তাদের নিকট থেকে তোমরা জিজ্ঞাসা করো। তাহলে আমরা দেখি সূরা নাহলে 43 নম্বর আয়াতে বলেছেন, তোমরা নিজেরা যদি না জানো তাহলে যারা জানে তাদের নিকট জিজ্ঞাসা করতে বলেছে। সুতরাং আইন প্রণয়নের ক্ষেত্রে রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রের যারা মজলিস শুরার সদস্য তাদের কাছে আইন প্রণয়নের যৌক্তিকতা বা বিষয়গুলো উপস্থাপন করবে। আর মজলিস শুরার সদস্যগণ পবিত্র কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের আলোকে বিচার বিবেচনা করে আইন প্রণয়নের জন্য যথোপযুক্ত এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপর আমরা মজলিস শুরার দায়িত্ব কর্তব্যের মধ্যে ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠা।
দেখি।
ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠা। তাহলে আমরা দেখি ন্যায় বিচার ও সুশাসন নিশ্চিত করার ক্ষেত্রে মজলিস শুরার কী দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। প্রত্যেকটি সদস্য তাদের নিজ নিজ দায়িত্বের বা আওতাধীন যেসব এলাকা রয়েছে সেই এলাকার শাসনভার অর্থাৎ ন্যায় বিচার যথার্থভাবে প্রয়োগ হচ্ছে কিনা বা সুশাসন নিশ্চিত হচ্ছে কিনা সেই বিষয়গুলি দেখভাল করবে। সমাজ ও রাষ্ট্রের জীবনে কোথাও যেন জনসাধারণের প্রতি অন্যায়, অবিচার, জুলুম বা নির্যাতন না হয় সেই বিষয়গুলি দেখভাল করা মজলিস শুরার প্রতিটি সদস্যের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। বিচার ব্যবস্থা সঠিকভাবে চলছে কিনা, কোথাও কোনো অনিয়ম হচ্ছে কিনা বা দুর্নীতি হচ্ছে কিনা বা শোষণ নির্যাতন নিপীড়ন হচ্ছে কিনা সেই বিষয়গুলি দেখভাল করার দায়িত্ব মূলত মজলিস শুরার প্রত্যেকটি সদস্যদের অপরিহার্য বিষয় হিসেবে বিবেচিত। তো সুতরাং মজলিস শুরার দায়িত্ব কর্তব্যের মধ্যে আরেকটি বিষয় হচ্ছে ন্যায় বিচার এবং সুশাসন নিশ্চিত করার ক্ষেত্রে তারা কার্যকরী ভূমিকা পালন করবেন। এরপর আমরা দেখি সিদ্ধান্ত গ্রহণের পর ঐক্যমত পোষণ করা।
কোনো একটা বিষয় আইন প্রণয়নের ক্ষেত্রে হোক অথবা রাষ্ট্রীয় কোনো জনগুরুত্বপূর্ণ বিষয়ে তারা যখন কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ নেবেন, তাহলে এক্ষেত্রে সবাই যে একমত হবেন বিষয়টা এরকম নাও হতে পারে, ভিন্নমত থাকতেই পারে। তারপরও যদি অধিকাংশ সদস্যদের দ্বারা কোনো বিষয়ে সিদ্ধান্ত হয়, তাহলে এক্ষেত্রে সকলেই ঐক্যমত পোষণ করা রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা এবং সমৃদ্ধি কামনায় সকলেই কোনো বিষয়ে ঐক্যমত পোষণ করাটাই হচ্ছে মজলিস শুরার অন্যতম দায়িত্ব কর্তব্য। এক্ষেত্রে ভিন্নমত পোষণ করে সমাজে বা রাষ্ট্রে বিশৃঙ্খলা সুযোগ তৈরি করাটা অন্য তাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে না, বরং তাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে ভিন্নমত থাকলেও অধিকাংশের মতকে সবসময় প্রাধান্য দেওয়া এবং সেই মতের মতই সবসময় ঐক্যবদ্ধ থাকা। তাহলে মজলিস শুরার দায়িত্ব কর্তব্যের মধ্যে রয়েছে যে তারা সিদ্ধান্তের পর যে সিদ্ধান্ত আসে সম্মিলিত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে মেনে নেওয়া এবং এই সিদ্ধান্তের প্রতি ঐক্যমত পোষণ করা। কারণ অধিকাংশ জনগণ, অধিকাংশ সদস্য যেই গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন নিশ্চয়ই তারা জেনে বুঝে করছেন। সুতরাং তাদের মতকে সম্মান দেওয়া, তাদের মতকে শ্রদ্ধা করা অবশ্যই অপর অপর সদস্যের জন্য অন্যতম দায়িত্ব এবং কর্তব্য বটে। এরপর আমরা দেখি আদর্শকে সমুন্নত রাখা। ইসলামী রাষ্ট্র একটা আদর্শিক এবং কল্যাণকামী রাষ্ট্র। আমি প্রথমে আগে ক্লাসগুলিতেও বলেছি, এই রাষ্ট্র ইসলামের শরীয়তের ভিত্তিতে মূলত পরিচালিত হয়, সেটা কোরআন এবং সুন্নাহর আলোকে। ইসলামের আদর্শকে সমুন্নত রাখা, এই আদর্শের প্রচার এবং প্রসারের দায়িত্ব মূলত মজলিস শুরার প্রতিটি সদস্যদের। কোনোভাবে যেন ইসলামের সুমহান আদর্শের প্রতি আদর্শ থেকে বিচ্যুত না হয় সেদিকে সজাগ এবং দৃষ্টি রাখাটাও মজলিস শুরার প্রতিটি সদস্যদের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য বটে। তাহলে আমরা আদর্শকে, ইসলামী আদর্শ হচ্ছে পৃথিবীর সবচেয়ে সেরা আদর্শ, সে আদর্শকে সমুন্নত রাখার ক্ষেত্রে মজলিস শুরার প্রতিটি সদস্য এবং কর্তব্য সম্মিলিত এবং সর্বাত্মক প্রচেষ্টা চালাবেন। এটাই তাদের কাছে জনগণের প্রত্যাশা এবং প্রাপ্তি। আদর্শ থেকে বিচ্যুত কোনো কাজ অথবা কোনো কর্মকাণ্ড অথবা কোনো আইন প্রণয়ন করা যাবে না যা কোরআন এবং সুন্নাহর আদর্শের পরিপন্থী। তো যাক, আমরা এই মজলিস শুরার দায়িত্ব এবং কর্তব্য দেখলাম। আরও কিছু পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখি মজলিস শুরার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে যে বিষয়গুলি এনেছি তা হচ্ছে সহযোগিতা করা, সৎ কাজে সহযোগিতা করা।
মজলিস শুরার সদস্যগণকে সম্মিলিতভাবে সৎ কাজের প্রতি সর্বাত্মক তারা সহযোগিতা এবং সমর্থন জানাবেন। ভালো কাজে এবং কল্যাণমূলক কাজে সহযোগিতা করতে হবে। রাষ্ট্রের এবং জনগণের উন্নতিতে যথাসাধ্য তারা নিজেদেরকে অবদান রাখার ক্ষেত্রে তারা নিজেদেরকে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাবেন। এটাই হচ্ছে তাদের কাছে জনগণের একমাত্র প্রত্যাশা এবং দাবি। নিজেকে এবং জাতিকে সৎপথে পরিচালনা করার ক্ষেত্রে তারা নিজেদেরকে সমর্পণ করবেন। এটা মজলিস শুরার প্রতিটি সদস্যের প্রতি অন্যতম দায়িত্ব এবং কর্তব্য বটে। কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, সূরা মায়েদা আয়াত নম্বর 2। তোমরা ভালো এবং তাকওয়ার বিষয়ে একে অপরকে সহযোগিতা করো। তাহলে মজলিস শুরার দায়িত্ব কর্তব্যের মধ্যে রয়েছে রাষ্ট্রের জনগণকে সৎ কাজে সহযোগিতা করা এবং রাষ্ট্রপ্রধানকে ভালো এবং কল্যাণমূলক যেসব কর্ম পরিকল্পনা তিনি গ্রহণ করেন সে কর্ম পরিকল্পনাগুলিকে সামনে এগিয়ে নেওয়ার জন্য তারা সর্বাত্মক সহযোগিতা প্রদান করবেন। এটাই হচ্ছে মজলিস শুরার সদস্যদের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য। এরপর আমরা দেখি তাদের দায়িত্ব ও কর্তব্যের আরও কিছু বিষয় তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখি বহিরাক্রমণ থেকে অর্থাৎ বহিঃশত্রু থেকে রক্ষা করা কার্যকরী ব্যবস্থা গ্রহণ করাও মজলিস শুরার প্রতিটি সদস্যদের অন্যতম দায়িত্ব ও কর্তব্য। শত্রু রাষ্ট্রের আক্রমণ থেকে দেশকে এবং দেশের জনগণকে, দেশের জনগণের জীবন, সম্পদ এবং সম্ভ্রম রক্ষা করার ক্ষেত্রে রাষ্ট্রপ্রধানকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করাটা মজলিস শুরার প্রতিটি সদস্যদের দায়িত্ব এবং কর্তব্য। সে লক্ষ্যে কিভাবে দেশের সামরিক বাহিনীকে পরিচালনা করতে হবে, সামরিক বাহিনীর প্রয়োজনীয়তা কিভাবে আরও বেশি উপলব্ধি করা যায় সেটাই রাষ্ট্রপ্রধানকে তুলে ধরতে হবে এবং সামরিক বাহিনী আধুনিকায়ন করার ক্ষেত্রে কি প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে সেই বিষয়গুলিও রাষ্ট্রপ্রধানকে প্রয়োজনীয় পরামর্শ দিবে, যাতে করে রাষ্ট্রের প্রতিটি নাগরিক তাদের জীবন, সম্পদ এবং সম্ভ্রম বহিরাক্রমণ থেকে, বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা পেতে পারে এবং তারা যাতে নির্বিঘ্নে তাদের জীবন, সম্পদ এবং সম্ভ্রম নিয়ে বেঁচে থাকতে পারে সেই ব্যবস্থা করাটা মজলিস শুরার প্রতিটি সদস্যদের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য বটে। যেমন এই প্রসঙ্গে আল্লাহ পবিত্র কোরআনে এরশাদ করেছেন, তোমরা শত্রুপক্ষের মোকাবেলা করার লক্ষ্যে যথাসাধ্য শক্তি ও যানবাহন সংগ্রহ ও প্রস্তুত করো, তার দ্বারা তোমরা আল্লাহর দুশ্মনদের এবং তোমাদের দুশ্মনদের ভীত সন্ত্রস্ত করবে। এদের ছাড়া তোমাদের আরও অনেক শত্রু আছে যাদের তোমরা জানো না, আল্লাহ তাদের জানেন। সূরা আনফাল আয়াত নম্বর 60। অর্থাৎ বহিরাক্রমণ থেকে রক্ষা করার জন্য নিজেদের সামরিক বাহিনী তথা আরও অপরাপর যে বিষয়গুলি প্রয়োজন রক্ষার জন্য, শত্রুকে মোকাবেলা করার জন্য, সেই মোকাবেলার প্রস্তুতি গ্রহণ করাটা বরং পবিত্র কোরআনের নির্দেশ। আল্লাহ পরোক্ষার্থে সেই নির্দেশটাই প্রদান করেছেন। সুতরাং মজলিস শুরার দায়িত্ব কর্তব্য হচ্ছে রাষ্ট্রপ্রধানকে তার সামরিক বাহিনী গঠন করার যুগোপযোগী এবং আধুনিক সামরিক বাহিনী গঠন করার ক্ষেত্রে যে যে বিষয়গুলি প্রয়োজন সে বিষয়গুলি সম্পর্কে রাষ্ট্রপ্রধানকে অবহিত করা এবং তাকে প্রয়োজনীয় পরামর্শ দান করা অন্যতম দায়িত্ব ও কর্তব্য। এরপরে দেখি রাষ্ট্রপ্রধানকে সংশোধন। ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হচ্ছে দেশের নেতা, তিনি দেশের সকল মুসলিম জনতার ইমাম, সর্দার। মজলিস শুরার সদস্য সহ রাষ্ট্রের সকল নাগরিককে তার আনুগত্য করতে হবে। তার আনুগত্য করাটা হচ্ছে ওয়াজিব। কিন্তু মানুষ হিসেবে তিনিও তো ভুলের ঊর্ধ্বে নন, তিনিও তারও ভুল হতে পারে। বিদায় তাকে শুধরে দেওয়ার জন্য সেকেন্ড বডি হিসাবে কাজ করবে মজলিসে শুরার সদস্যগণ। আন্তরিকতার সাথে এবং সংশোধনের নিমিত্তে শুরার সদস্যগণ এই জনগুরুত্বপূর্ণ কাজটা তারা সম্পাদন করবেন। তাহলে রাষ্ট্রপ্রধানকে সংশোধন, রাষ্ট্রপ্রধান কখনো যদি তার আদর্শ থেকে বিচ্যুত হয়ে যান, যে আদর্শের উপর ভিত্তি করে তিনি রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছেন, যদি বিচ্যুত হয়ে যান, তখন তার দ্বিতীয় বডি অর্থাৎ দ্বিতীয় যে এই পরিষদ মজলিসে শুরা, সেই পরিষদ রাষ্ট্রপ্রধানকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করবেন এবং বলবেন যে এই কাজটি করা রাষ্ট্রের জনগণের পক্ষে উচিত, এই কাজটি করাটা উচিত নয়। তাহলে রাষ্ট্রপ্রধানকে সংশোধনের ক্ষেত্রেও মজলিসে শুরা সদস্যদের ভূমিকা অত্যন্ত সুদূর প্রসারী। এরপর আমরা দেখি রাষ্ট্রপ্রধানকে অপসারণ। এতক্ষণ বলেছিলাম আমরা রাষ্ট্রপ্রধানকে সংশোধন। ইসলামী রাষ্ট্রে রাষ্ট্রপ্রধান ইসলামী শরীয়তের বিপক্ষে কোনো কর্মকাণ্ড যদি জড়িত হন অথবা তিনি ইসলামী শরীয়ত বিরোধী যদি কোনো পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে রাষ্ট্রপ্রধানকে সংশোধনের প্রথমে চেষ্টা করতে হবে। আর এই চেষ্টা করার কাজটা করবেন মজলিসে শুরার সদস্যগণ। রাষ্ট্র এবং জনগণের পরিপন্থী যদি কোনো আত্মঘাতী সিদ্ধান্ত নিতে চাইলেও তাকে সংশোধনের চেষ্টা করতে হবে। কিন্তু যদি তিনি সংশোধন না করে আরও বেশি বেপরোয়া হয়ে যান, তিনি উদ্ধত আচরণ করেন, তাহলে সম্মিলিত সিদ্ধান্ত মতে তাকে রাষ্ট্র ক্ষমতা থেকে অপসারণ করতে হবে। কারণ যে দায়িত্ব এবং কর্তব্য নিয়ে তিনি ক্ষমতাকে, জনগণের ক্ষমতাকে গ্রহণ করেছেন, তার দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে জনগণের শাসনকে শান্তিপূর্ণ এবং ন্যায় নীতি অনুসারে সেই শাসনভার পরিচালনা করা। আর সেই ন্যায়ানুগ নীতি থেকে তিনি যদি সরে দাঁড়ান বা বিরুদ্ধ কোনো কাজ করেন, তাহলে তাকে সংশোধনের প্রথমত সুযোগ দিতে হবে। তিনি যদি সংশোধনের পথে না আসেন, তাহলে তাকে অপসারণের কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আর এই কথার প্রতিধ্বনি আমরা ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দীপ্ত কণ্ঠে আমরা তার প্রতিধ্বনি শুনতে পাই। তিনি বলেন, আমি ভালো করলে তোমরা সবাই আমার সহযোগিতা করবে, আর আমি যদি বাঁকা পথে চলতে শুরু করি তাহলে তোমরা আমাকে সঠিক পথে চলতে বাধ্য করবে। তাবাকাতে কোবরা। তাহলে আমরা দেখলাম যে মজলিসে শুরার সদস্যদের প্রতিটি সদস্যদের দায়িত্ব এবং কর্তব্য অত্যন্ত ব্যাপক এবং তাৎপর্যপূর্ণ, এবং তারাই মূলত রাষ্ট্রের মূল কলকাঠি হিসেবে জনগুরুত্বপূর্ণ কাজগুলি সম্পাদন করে থাকেন। কারণ রাষ্ট্রপ্রধানের পক্ষে রাষ্ট্রের পুরো দায়িত্ব দেখভাল করাটা অনেক ক্ষেত্রেই সম্ভব নাও হয়ে উঠতে পারে। এক্ষেত্রে মজলিসে শুরার সদস্যগণ তারা জনগুরুত্বপূর্ণ বিষয়ে উন্নতি এবং অগ্রগতি এবং সমৃদ্ধিতে তারা গুরুত্বপূর্ণ পরামর্শ প্রয়োজন পরামর্শ দিবেন এবং এই পরামর্শ প্রেক্ষিতে একটা রাষ্ট্রের সমৃদ্ধি, উন্নতি, অগ্রগতি অনেকাংশে নির্ভর করে। তাহলে আমরা এতক্ষণ আলোচনায় মূলত ইসলামী রাষ্ট্রের মজলিসে শুরা তথা পার্লামেন্টারি বোর্ডের, অ্যাডভাইজারি বোর্ডের সদস্যদের দায়িত্ব কর্তব্য নিয়ে আলোচনা করেছি এবং এটাই উপস্থাপন করার চেষ্টা করেছি। আমাদের তো গণতান্ত্রিক দেশেও মন্ত্রিপরিষদ জনগুরুত্বপূর্ণ বিষয়গুলি মন্ত্রিপরিষদের বৈঠকে উপস্থাপিত হয়, সেখানে প্রত্যেকটা বিষয়ের চুলচেরা বিশ্লেষণ হয়ে সেটা পার্লামেন্টে বা সংসদে যায়, পরবর্তীতে সেখানেও চুলচেরা বিশ্লেষণ হয়ে সেটা আইনে পরিণত হয়। তো মজলিসে শুরার সদস্যগণও মূলত ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন, পরামর্শ দেন, সহযোগিতা দেন, আর এই সবগুলি কাজ করেন মূলত রাষ্ট্রের উন্নতি, অগ্রগতি এবং সমৃদ্ধিতে নিজেদেরকে সম্পৃক্ত করার জন্য। যা হোক, আমরা এতক্ষণ আলোচনায় মূলত ইসলামী রাষ্ট্রের মজলিস শুরার দায়িত্ব কর্তব্যের কথাগুলি বলেছি। তো দায়িত্ব কর্তব্যগুলি তারা যদি সুচারুভাবে পালন করেন তাহলে একজন রাষ্ট্রপ্রধান কখনো বিপদে পরিচালিত হতে পারেন না, এবং বিপদে পরিচালিত হলেও তিনি আবার তাদের পরামর্শ পেয়ে তিনি আবার তার সঠিক পথ প্রাপ্ত হন এবং দেশ এবং জনগণের জন্য যে গুরু দায়িত্ব তিনি মাথায় নিয়েছেন সেটা সুচারুভাবে পরিচালনা করতে তিনি সচেষ্ট হন। তো যা হোক প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাস থেকে তোমরা মজলিসে শুরার তথা পার্লামেন্টারি বোর্ডের সদস্যদের কী কী দায়িত্ব এবং কর্তব্য, তাদের দায়িত্বের পরিধিটি কতটুকু, তারা কী কী কাজ করতে পারেন, কী কী কাজ করতে পারেন না, রাষ্ট্রপ্রধানকে প্রয়োজনীয় পরামর্শ দানের ক্ষেত্রে সেই বিষয়গুলি তোমাদের সামনে পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোকে তুলে ধরার চেষ্টা করেছি।
আশা করি এটা থেকে এই আজকের এই ক্লাস থেকে মজলিসে শুরার তথা পার্লামেন্টারি বোর্ড, অ্যাডভাইজারি বোর্ডের সদস্যদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে তোমরা সচেতন জানতে পারবে এবং সাথে সাথে এটাও জানতে পারবে যে তারা কোন কাজের জন্য কিভাবে আইন প্রণয়ন করে বা রাষ্ট্রের জনগুরুত্বপূর্ণ বিষয়গুলি সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিভাবে রাষ্ট্রপ্রধানকে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকেন, বা মজলিস শুরা কি, মজলিস শুরা কাকে বলে, মজলিস শুরা সম্পর্কে পবিত্র কুরআন ও হাদিসের দিক নির্দেশনা কি, এই বিষয়গুলি আমি তোমাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমরা এই আজকের এই ক্লাস থেকে তোমাদের জীবনের জন্য এবং পরীক্ষার জন্য প্রস্তুতির ক্ষেত্রে আজকের এই ক্লাসটি সহায়ক ভূমিকা পালন করবে। আর শেষ করতে চাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কবিতার লাইন দিয়ে। তিনি বলেন, আমি তোমাদের প্রতিনিধি শুধু মোর অধিকার নাই, আরাম সুখের মানুষ হইয়া নিতে মানুষের সেবা, ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কেবা। তো সবাই ভালো থাকো, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো এক ক্লাসে আবারও তোমাদের সামনে হাজির হব এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।